বৈঠকের মাধ্যমে সংখ্যালঘুদের কতটা আস্থায় নিতে পেরেছে সরকার? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনার ধারাবাহিকতায় বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটেছে। এরই প্রেক্ষাপটে জাতীয় ঐক্যের আহ্বান জানানোর জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ বুধবার বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। যদিও সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ কেউ এবং বিশ্লেষকরা মনে করেছেন যে দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে আলোচনার মাধ্যমে আস্থায় নিতে না পারলে একটি শক্তিশালী জাতীয় ঐক্য খুব একটা ফলপ্রসূ হবে না। তাদের মতে, সংকট জিইয়ে না রেখে সমাধানের উদ্যোগ নিলে সেটি একদিকে যেমন অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত করবে, অন্যদিকে সম্প্রদায়গত সহনশীলতা তৈরিতেও ভূমিকা রাখবে এবং এর ফলে দেশের বাইরে থেকে প্রোপাগান্ডা বা অপপ্রচারের সুযোগও কমে যাবে।